আজকের দুপুরের মেনুতে রয়েছে টক পাতার ভর্তা, রুই মাছ দিয়ে পেঁপে, কাঁঠাল বিচি দিয়ে চিচিঙ্গা দিয়ে শুটকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই ও আপুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখান থেকে দেখতেছেন সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি প্রথমে মাছগুলা বের করে ভালো করে ধুয়ে নিয়েছি আর অফ ক্যামেরায় তরকারিগুলো সব কেটে নিয়েছি, কারণ দেখা যায় সবগুলো ক্যামেরায় ধারণ করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এর জন্য আমি অফ ক্যামেরায় কাটাকুটা সেরে নিয়েছি। এখন আমি রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আর বাহিরের প্রকৃতিটি দেখুন কত সুন্দর আর ঠান্ডা ঠান্ডা পরিবেশ। এদিকটায় মশলা কষানো হয়ে গিয়েছে, শুটকির জন্য যে মশলাটা বসিয়েছি। এখন আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিব। কাঁঠাল বিচিগুলো আমি প্রথমে দিব। কাঁঠাল বিচি একটু সিদ্ধ হয়ে আসলে আমি চিচিঙ্গাগুলো দিব, কারণ দেখা যায় একসাথে যদি আমি দিয়ে দেই তাহলে চিচিঙ্গাগুলো গলে যাবে আর কাঁঠাল বিচিগুলো শক্ত থাকবে। তাই কাঁঠাল বিচিগুলো আমি একটু বেশি পরিমাণে সিদ্ধ করে নিব। আর এদিকটায় আমার পেঁপে ভাজিগুলা পেঁপে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে মাছটা ভেজে নিব। মাছগুলা মেখে ভালো করে তারপর আমি ভেজে নিচ্ছি। আজকে হয়তো বৃষ্টি আসতে পারে, এরকম কেমন অন্ধকার অন্ধকার হয়ে আছে। প্রথমে আমি মাছ ভাজার জন্য তেলটা দিয়ে দিচ্ছি। প্রিয় ভাই ও আপুরা, আমার ভিডিওটা আপনারা লাইক করে দিবেন, লাইক করে এই ছোট্ট পরিবারে থেকে যেতে পারেন। একটা কন্টেন্ট তৈরি করতে অনেক কষ্ট, যে কন্টেন্ট তৈরি করেন বা অনলাইনে কাজ করেন তারা তো অবশ্যই জানেন একটা কন্টেন্ট তৈরি করতে কতটা কষ্ট। দেখুন আমার এক কাজ। আমি যে চিচিঙ্গাগুলো কেটেছি ভিতরে যে এক পিস রয়েছে সেটা আর আমি খেয়াল করি নাই, এখন দেখলাম। তো পরে কেটে আমি দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলা দিয়ে একটু ঢেকে দিয়েছি আর চিচিঙ্গাগুলো এই পাশ দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। অল্প পরিমাণে গ্যাস, তাই আস্তে ধীরে রান্না করতে হচ্ছে। তো শুটকির শুটকি রান্না করার জন্য আমি কিন্তু শুটকি দেই নাই। এখন আমি রসুন আর শুটকিটা ছেঁচে তারপরে দিয়ে দিব। তরকারিটা মাছ বরাবর যদি শুটকি আর রসুনটা ছেঁচে দেওয়া হয় তাহলে কিন্তু স্মেলটা অনেক সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আমি এরকম করে রান্নাটা আমার আম্মার কাছ থেকে শিখেছি, অনেক মজা হয়, এর জন্য আমিও আজকে রান্না করতেছি।
তো এখন নাড়াচাড়া করে ভালো করে মিক্সড করে আমি আরও অনেকক্ষণ রান্না করে নিব। শুটকিটা দেওয়ার পর আমি এটাকে একটু ঢেকে নিব। তারপর আমি পেঁপেটা দিয়ে দিব। পেঁপেটা মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ বাফে রেখে তারপর আমি এটাকে পানি দিয়ে দিব। দয়া করে আপনারা বলবেন না যে এটা আবার দেখানোর কি হলো, এইভাবে তো সবাই রান্না করতে পারে, সবাই রান্না করতে পারে। আমি আমার মতো করে রান্না করি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। পানি দেওয়ার সাথে সাথে কিন্তু আমি মাছটাও দিয়ে দিব। মাছটা এই এখন দিয়ে দিলে দেখা যায় পানির সাথে সাথে জাল হওয়ার মাছটার ফ্লেভারটা তরকারিতে উঠে আর খেতেও ভালো হয়। এর জন্য আমি পানির সাথে সাথে মাছটা দিয়ে দিই। এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এই তো দেখুন শুটকির তরকারিটা হয়ে গিয়েছে। খেতে অনেকই মজা হয়েছিল, সবাই তো খেয়ে বলছে যে অনেক মজা হয়েছে আর শুটকির ঘ্রাণটা অনেক সুন্দর। তারপরে এদিকটা যে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আমি কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমি তরকারিতে অল্প পরিমাণে মরিচ দিয়েছিলাম, শুকনা মরিচ, এর জন্য কাঁচামরিচ দিচ্ছি। আমার রান্না বান্না হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় আমি রান্নাঘর চুলা টুলা সব মুছে নিয়েছি আর দোয়ার যেগুলো ছিল সেগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি চলে যাব টক পাতার ভর্তা করার জন্য টক পাতা আনতে ছাদ থেকে, তাই আমি ছাদে চলে গেছি। টক পাতা উঠানোর আগে আপনাদের একটু আমাদের এলাকার দৃশ্যগুলো দেখাই। ওই পারে হচ্ছে মিরপুর পল্লবী, আর এই পাশে হচ্ছে আমাদের এলাকা ক্যান্টনমেন্ট। এখন আমি টক পাতাগুলো উঠিয়ে নিব। এই পাতাকে আপনারা কি নামে চিনেন? টক পাতা বা চুকা পাতা বলে, আমাদের এলাকায় কিন্তু চুকা পাতা বলে। আপনারা কি নামে পরিচিত বা কিভাবে চিনেন, কি নামে চিনেন সেটা কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাতাকে আপনারা কি নামে ডাকেন, টক পাতা বা না চুকা পাতা। তো আমি এখন টক পাতাগুলো উঠিয়ে নিচ্ছি। এখানে অল্প পরিমাণে টক পাতা আছে আর উপরে ছাদেও কিছু পরিমাণে টক পাতা আছে, আমি ওইখান থেকে উঠিয়ে নিব কিছু।
তো নিজের গাছের যে কোনো সবজি উঠাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে বা আনন্দ লাগে। আর টাটকা টাটকা সবজি উঠিয়ে রান্না করলে তো খুব বেশি মজা হয়, কোনো ভেজাল নাই। তো এইখান থেকে আমার টক পাতাগুলো উঠানো হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব উপরের ছাদের থেকে নিয়ে আসতে। এই তো দেখুন, আমার উপর থেকে আমি টক পাতাগুলো উঠে নিয়েছি আর কিছু ভেন্ডিও উঠিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। ভেন্ডিগুলো বাতি হয়ে শক্ত হয়ে যাচ্ছিল, এর জন্য উঠিয়ে নিয়েছি। গাছগুলো কেমন মরে যাচ্ছিল। ভেন্ডি দেখা যায় প্রতিদিন উঠানো লাগে। তো ছাদ থেকে উঠিয়ে নিয়ে আসার পরে আমি টক পাতাগুলার বোটা বেছে ধুয়ে কেটে নিয়েছি। তারপর আমি কালিজিরাগুলো ভেজে নিব। আমি টক পাতাতে কিন্তু কালিজিরা দিব, এর জন্য আমি প্রথমে কালিজিরাগুলো ভেজে নিচ্ছি। কালিজিরা ভেজ ভাজা হয়ে গেলে এখন আমি রসুন আর পেঁয়াজগুলো ভেজে নিব। এখন আমি ধুয়ে রাখা টক পাতাগুলা দিয়ে দিচ্ছি। টক পাতাগুলা কিন্তু দেখুন কতগুলা হয়েছে। আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, কারণ ভর্তা করার সময় দেখা যায় পিছলে পিছলে পিছে চলে যায়, এর জন্য আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে বাড়তে সুবিধা হয়। আপনারা চাইলে এইভাবে কেটে নিতে পারেন, শিলপাটা দিয়ে করতে পারেন, আবার ব্লেন্ডার দিয়েও করতে পারেন। আমি শিলপাটা দিয়ে এই করব ভর্তা, কিন্তু শিলপাটা দিয়ে করলে অনেক বেশি মজা হয়। তো দেখুন কতগুলো ছিল আর কত পরিমাণে কমে গিয়েছে, এর জন্য আমি লবণটা অল্প পরিমাণে দিয়েছি। আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। এই তো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ভর্তাটা করে নিব। তো এই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। দেখুন আমি ভর্তাটা এখন কমপ্লিট করব। তো এইভাবে আপনারা কালিজিরা দিয়ে টক পাতার ভর্তা বানিয়ে খেতে পারেন, খুব বেশি মজা হয়। এক প্লেট ভাত কখন শেষ হয়ে যাবে আপনারা বুঝতেও পারবেন না। এদিকটায় আমি প্রথমে কালিজিরাগুলা বেটে নিচ্ছি। কালিজিরাগুলা বাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ আর রসুনগুলা বেটে নিব। পেঁয়াজ আর রসুনগুলো আমি আগে বেটে নিচ্ছি, কারণ টক পাতাগুলো পিছলে পিছলে তখন বাটতে অনেক কষ্ট হবে। তারপর আমি টক পাতাগুলো বাটতেছি, দেখুন কতটা পিছিল, পিছনে চলে যাচ্ছে, বাটতে অনেক কষ্ট হচ্ছে। ভর্তা বানানো কিন্তু অনেক কষ্ট, কিন্তু খেতে খুব মজা।
তো যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে কাছে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু মরিচ দেই নাই, এখন আমি মরিচগুলো দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে মরিচগুলো ফাঁকি করা ছিল আর লবণ দেওয়া ছিল, এর জন্য আমি কিন্তু লবণ দেই নাই। আবার ভাববেন না যে লবণ দেই নাই, আমি কিন্তু অলরেডি মরিচের মধ্যে লবণ দেওয়া ছিল। দেখা যায় আবার এখন লবণ দিলে বেশি পরিমাণে লবণ হয়ে যাবে। এই তো ভর্তা কমপ্লিট হয়ে গিয়েছে। যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।